নমস্কার বন্ধুরা, শিপ্রা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো, আশা করছি সকলেই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। আর সকাল সকাল আজকে দেখো না আচার নিয়ে পড়ে গেছি। তো এদিকে যে দিদি এসেছে, মানে আমার বড় যা এসেছে, আর দিদি কিন্তু খুব সুন্দর আচার বানায়। তো তোমাদের এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম আচার বানাচ্ছিল, সেদিন ছিল মিষ্টি আচার বানিয়েছিল আমের, আর আজকে হচ্ছে যে টক আচার বানিয়েছিল। তো এই যে ঝড় হয়েছিল একদিন, তো ঝড়ে অনেকগুলো আম পড়েছিল, অনেক আমই পড়েছিল, দশ পাঁচ থেকে সাত কেজির মতো আম কিন্তু ঝড়ে পড়েছিল। তো এতগুলো আম কি ফেলে দেবো, তার থেকে যে আচার বানিয়ে রাখলে কিন্তু বেশ ভালোই হয়। তো অরুণাচল থেকে আমার যা এসেছিল, ওই যাও কিন্তু অনেকগুলো আচার বানিয়ে নিয়ে গেছে। আর এই যে আমাদেরও কিন্তু দিদি বানিয়ে দিচ্ছিল। তো তার জন্য যে মশলাগুলো ভেজে নিয়েছিলাম, আর সেগুলো মিক্সিতে এখন পেস্ট করে দেব। আর হচ্ছে যে আমগুলো কিন্তু কালকে কেটে, তো ওই যে লবণ লবণ হ্যাঁ লবণ আর হলুদ মেখে রেখে দিয়েছিল। তো আম থেকে যে জলটা বেরিয়েছে সেটাই এই যে দিদি এখন ঝরিয়ে ফেলে দিচ্ছে। আর মশলাগুলো আমি করে দিচ্ছিলাম, কিভাবে আচারটা বানাই পুরোটাই মানে দিদির প্রসেস। তো দিদি কিন্তু খুব সুন্দর সব কিছুরই আচার বানাতে পারে। আর এই যে যখন আমটা থাকে তখন আচার বানিয়ে রাখলে আর কি, যখন আম না থাকে তখন কিন্তু খাওয়া যায়, বেশ কিন্তু ভালো লাগে। আর কখনো কখনো দেখবে ভীষণ কিন্তু টক খেতে ইচ্ছে করে, বিশেষ করে মেয়েদের কিন্তু কখনো কখনো টক খেতে কিন্তু খুব ভালো লাগে। তো ওই যে আচার বানিয়ে এভাবে ঘরে রেখে দিলে কিন্তু খাওয়া যায়। আর কেনা তো মানে কেনা আচারে তো অন্যরকমই একটা এসে, আর বাড়ির আচারে কিন্তু একটা অন্যরকমই। তো বাড়ির আচারে কিন্তু বেশি ভালো লাগে। আর এদিকে দেখো ওই যে চারপাশটা একটু দেখো, আমার ভাগ্নি কিন্তু ওই যে ক্যামেরার সামনে ছিল, ও মোবাইলটাকে ধরে এরকম করে কিন্তু মোবাইলটাকে কাঁপাচ্ছিল, এদিক সেদিক ঘুরিয়ে দেখাচ্ছিল। তো চুটকি ভাগ্নিটা তোমরা তো দেখেছো, ওই পাকা পাকা কথা বলে, আর আমাকে বলবে চলো না আমি একটু ভিডিও করি ভিডিও করি। তো এই যে মশলাগুলো এখন আমি একে একে করে কিন্তু ঢেলে দিচ্ছি, আর অনেক মশলাই কিন্তু হয়েছে। তো এটা হচ্ছে টক আচার বানানো হবে। তো আচারটা মানে তেল হালকাই দিয়ে রাখবো, তো যার যেরকম ইচ্ছে, কেউ বেশি দিলে বেশিও দিয়ে রাখতে পারে আর কমও দিয়ে রাখতে পারে। আর এদিকে দেখো মোবাইলটাও সমানে হাতে নিয়ে এদিক সেদিক কিন্তু ঘোরাচ্ছিল, তো ওকে বলছিলাম ও শুনতেই পাচ্ছিল না। আর এদিকে সকাল সকাল আচারটা বানিয়ে নিচ্ছি। আর বাড়িতে কিন্তু প্রচুর কাজের ঝামেলা আছে, তো এদিকে সকাল সকাল আচারের ঝামেলা, আবার ওদিকে রান্না বান্না হচ্ছে। তো বাড়িতে আবার মিস্ত্রি দাদা ওরা চলে আসবে, ওরা কাজ করবে। তো দুপুরে রান্না বান্না আছে আমার, তো রান্নারও বেশ ঝামেলা আছে। তো আজকে ওরা দিদি ওরা চলে যাবে, মানে অরুণাচল থেকে যে এসেছে আমার যা ওরা, তো ওদের মানে রান্না বান্না তাড়াতাড়ি করে খাইয়ে দিয়ে দিতে হবে। ওরা মানে ট্রেন ধরবে আর কি, ট্রেন হচ্ছে রাতে, তো বাড়ি থেকে বিকেলবেলা কিন্তু বের হবে। তো রান্না খাওয়াটাও তাড়াতাড়ি করতে হবে। আর কেউ বাড়ি থেকে গেলে দেখবে পরে কিন্তু আর কাজ করতে ভালো লাগে না, তো এর জন্য তাড়াহুড়ো করছিলাম। তো এদিকে আচারগুলো যে মশলা দিয়ে মেখে রেখে দেবে। আর রৌদ্রটাও সেরকম নেই আজকে, কিন্তু গরম আছে একটা, ব্যবসা একটা গরম লাগছিল।
তো এটা হচ্ছে বিকেলবেলা, তো সারাদিনের কাজকর্ম হয়ে গেছে। আর ওদিকে ওদের গাড়িটাও কিন্তু চলে এসেছে, তো ওরা চলে যাবে। তো কারা এসেছে, কেন এসেছে আর কেন চলে যাচ্ছে সেটাও তোমাদের বলবো। তো ওই যে দেখতে পাচ্ছ কুর্তি পরা, ওটা হচ্ছে আমার সেজো যা, মানে এই যা, আর আর এটা হচ্ছে ওই জায়ের মেয়ে, তো ব্যাগ নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমার ভাস্তি, মানে আমার সেজো ভাসুরের বউ আর হচ্ছে সেজো ভাসুরের মেয়ে। আর এই যে ব্যাগ নিয়ে যাচ্ছে এটা হচ্ছে আমার বাড়িতে যে ভাসুর থাকে মেজো ভাসুর, সেই মেজো ভাসুরের মেয়ে। তো মেজো ভাসুরের মেয়ে কিন্তু গিয়েছিল ওদের সঙ্গে, এর আগে কিন্তু ওরা এসেছিল যখন ঘুরতে, তো ওদের সঙ্গে, ওদের সঙ্গে না আর কি ভাগনার সঙ্গে গিয়েছিল, ওদের ওখানটায় ঘুরতে গিয়েছিল। তো মাধ্যমিক পরীক্ষা দিয়ে তো তো মাসখানেক দুই মাসের মতো থেকে এসেছে ওখানটায়, তো ওকেই নিয়ে এসেছে। কিন্তু এদিকে রেজাল্ট তো বেরিয়ে গেছে, ভর্তির ব্যাপার আছে, তো ওকে নিয়ে এসেছে। আর আমার বর মানে তোমাদের দাদা ভাই তো ওখানটায় থাকে অরুণাচলে। তো অনেক দিদি ভাইরা আমাকে কমেন্ট করে বলেছিলে যে তোমার বর কোথায় থাকে, কি কাজ করে। তো অরুণাচলে থাকে, তো ওখানটায় মানে কাজ করে। তো ওখানটায় আরেক ফ্যামিলি আছে আমাদের বাড়ির, মানে ফ্যামিলি বলতে ওখানটায় আমার সেজো ভাসুর থাকে, সেজো ভাসুরের ছেলে মেয়ে বউ সবাই ওখানটায় থাকে। আর তোমাদের দাদা ভাইও কিন্তু ওখানটায় থাকে, তো আমাকে নিয়ে যায় নাই, আমাকে আর আমার মেয়েকে। তো আমি বিয়ের পরে কিন্তু যেতে চেয়েছিলাম, কোনো কারণে হয়নি, যা মানে যাওয়া হয়নি, তো এখানেই আমি রয়ে গেছি। তো এখানে তো আমার মেজো ভাসুর আছে, শাশুড়ি আছে, আর এই যে ননদও কিন্তু এসেছে। তো এদিকে এই যে ননদ এসেছে, তো বড় যাও এসেছে, তো বড় যাও ওরাও কিন্তু বাড়িতে থাকে না। তো কে কোথায় থাকে, কিভাবে থাকে, আমাদের কীরকম ফ্যামিলি সেটাই তোমাদের সব খুলে বললাম। তো ওই যে বড় ভাসুর থাকে শিলিগুড়িতে থাকে, তো ওখানটায় সবাই ফ্যামিলি আছে ওদের। তো যা আসে মাঝে মাঝে, তো রেশন মানে তোলার ব্যাপারে কিন্তু মাসে মাসে আমার বড় যা আস যাকে আসতে হয়। আর তো এদিকে যে রেশন তোলার সময় হয়েছিল তো এসেছে, যেহেতু কার্ডগুলো একসঙ্গেই আছে এখনও, তো ওর জন্য ওই যে মানে ওই দিদির হাতের আঙুলের ছাপ দিতে হয়, তো ওদের কার্ডগুলো একটু আলাদা। তো ওদের কার্ডে আটা দেয়, মানে এটা মানে চাল এটা সেটা দেয়। আর আমাদের বাড়িতে যে কার্ডগুলো আছে সেগুলোতে আটা দেয় না, তো এর জন্য আটাগুলো তোলার জন্য হাতের ছাপটা দিয়ে যায় দিদি মাসে মাসে এসে। তো এদিকে যে একসঙ্গে বেরিয়ে যাচ্ছে সবাই। আর এই গাড়ি শিলিগুড়ি অবধি যাবে, তারপর শিলিগুড়ি থেকে ওরা ট্রেনে যাবে, রাতে ওদের ট্রেন। আর ভাগনাও আছে আমাদের, তো ভাগনাও কিন্তু ওখানটায় থাকে অরুণাচলে। আর আমাদের এদিকের আশেপাশে যে বাড়িগুলো আছে এগুলো কিন্তু আমার মামা শ্বশুরের বাড়ি, মাসি শাশুড়ির বাড়ি। তো এদের বাড়ির বেশিরভাগ লোকই এখানকার কিন্তু সেই অরুণাচলে একই জায়গায় কিন্তু থাকে। তো আর্ধেকের আর্ধেকের মতো লোক, আর্ধেকের বেশি হবে ওখানটায় থাকে, সবাই কিন্তু থাকে না বাড়িতে। শুধু এখানটায় থাকে আমার মেজো ভাসুর থাকে, মেজো ভাসুরের ফ্যামিলি বউ, তো আমি থাকি, শাশুড়ি আছে। আর ওইদিকে আমার মামা শ্বশুরের বাড়িরও কিন্তু ছেলেরা কিন্তু ওই বাইরেই থাকে।
ওখানটায় থাকে। তো ইদানিং কয়েকদিন হলো যে বড় ছেলে মামার এসেছে এখানটায় মানে থাকার জন্য। তো আমাদের এরকম যাওয়া আসা কিন্তু লেগেই থাকে, কি করবে বাইরে কাজ করলে কিন্তু এরকমটাই হয়। আর এদিকে যে চলে যাচ্ছে, আর কয়েকদিন থেকে এসেছে না, বাড়িটা একদম গমগম করছিল, খুব ভালো লাগছিল। সবাই মিলে বাড়িতে থাকলে না সত্যি খুব ভালো লাগে। আর আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি হলেও মানে যার যার কাজের জায়গা শেষে থাকে, তবুও বাড়িতে মানে আট নয় জন আমরা আছি। আর তোমরা তো জানোই ফ্যামিলি বড় থাকলে বাইরে বাইরে কেউ যদি থাকে তাহলে যাওয়া আসা কিন্তু লেগেই থাকে। আমার বররা হচ্ছে চার ভাই চার বোন, তো ওই যে একের পর এক মানে আসা যাওয়া কিন্তু আমাদের বাড়িতে লেগেই আছে। তো আত্মীয় আত্মীয়র মতোই বাইরে থাকলে সেটা আত্মীয়র মতোই হয়, বাড়ির লোক যদি বাইরে থাকে সেটা তখন কিন্তু আত্মীয়র মতোই হয়ে যায় যে ঘোরার জন্য দুই একদিনের জন্য আসে আবার চলে যায়, মানে এটা মানে মানে আত্মীয়র মতো তখন মনে হয় যেন বাড়িতে লোকজন আসলে একটু কাজের চাপ থাকে বা তখন মানে দুটো কথা গল্প করতেও ভালো লাগে, আর এদিকে কাজও কিন্তু করতে হয়। তো এই যে ওরা এসেছে নয় দশ দিন হয়ে গেছে, তো এই কয়েকটা দিন হই হুল্লোড় করে কিন্তু কেটে গেল, ভীষণ ভালো লাগে। আর দুর্গাপুজোতেও এসেছিলো, দুর্গাপুজোতে কিন্তু অনেক দিনই ছিল। তো দুর্গাপূজার পরে তো এই যে এখন আবার কিন্তু আসলো, আবার কবে আসবে। তবে বাড়িরই লোক, বাড়িরই লোক দেখো এই যে কাজের সূত্রে বাইরে গিয়েছে জন্য কিন্তু এই যে দেখো মনে হয় যেন আত্মীয়র মতো আসে আবার কিন্তু চলে যায়। তো এখানটায় যদি কোনো কাজ করতো তো এখানটাই থাকতো, তো বাড়িতেই সবসময় থাকতো, ভালো লাগে না এরকম সবসময় সবাই মিলে বাড়িতে থাকাটাই ভালো, কিন্তু বিদেশ থাকা একদমই কিন্তু ভালো লাগে না। তোমাদের দাদা হয় এই যে কয়েক মাস থেকে গেল, গিয়ে আবার এসেছে, এসে আবার মানে এক সপ্তাহের মতো থেকে আবার চলে গেছে। তো এই যে এরকম আমাদের বাড়িতে যাওয়া আসা লেগেই থাকে। কবে যে একদম সবাই একসঙ্গে আমরা থাকতে পারবো সেই দিনটা কবে আসবে জানি না। তো সবাই একসাথে থাকাই কিন্তু ভালো। তো এদিকে যে ব্যাগপত্র গুছিয়ে মানে সবাই উঠে গেছে গাড়িতে, ব্যাগগুলো দেওয়া হয়ে গেছে। তো ওদের ট্রেন হচ্ছে রাত দশটার দিকে ওদের ট্রেন। তো এখন এখান থেকে শিলিগুড়ি যাবে, শিলিগুড়ি থেকে ওরা ট্রেন ধরে তারপরে কিন্তু যাবে। তো এই যে বাড়িটা ফাঁকা হয়ে গেল, টাটা বাই বাই করে কিন্তু এই যে ওরা চলে গেল। তো বাড়িটাও একদম ফাঁকা হয়ে গেল। আর আমাদের ডগা দেখো কীরকম করছিল চলে গেল জন্য। তো এই যে বলে না মানে মানুষের থেকে মানে পশু পাখির কিন্তু বেশি এসে, তো যে ও মানে বাড়ির লোক, ও জানে বাড়ির লোক চলে গেল, দেখো কীরকম করছিল, ও কিন্তু ছটফট করছিল। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।